আমাদের একজন প্রবীণ আলেম শিহাবুদ্দিন আলিপুরি সাহেব বাবা হারায়া ফেলছে, বাবার কবরটা জান্নাতের টুকরা বানায় দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, তিনার বাবার দারাজাত বুলন্দ করিয়া দিয়েন আল্লাহ। ও মালিক, এইভাবে যত বাবা হারা সন্তান হাত বাড়াইছে, প্রত্যেক বাবার কবর জান্নাতের টুকরা বানায় দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের ভাই ওসমান হাদির আল্লাহ শাহাদাতের মাকাম তাকে দান করিয়া দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, উসমান হাদিকে শাহাদাতের মর্যাদা নসিব করে দিয়েন আল্লাহ। ও আল্লাহ, মেহেরবানি করে আমরা যারা জমিনে আছি আমাদেরকেও ন্যায় ইনসাফের পথে অটল অবিচল থাকার তৌফিক ভিক্ষা নসিব করিয়া দিয়েন আল্লাহ। ও মালিক, আমাদের বাংলাদেশটাকে হেফাজত করেন আল্লাহ। মাতৃভূমি নিয়ে ষড়যন্ত্র চলতেছে গো আল্লাহ, এদেশের প্রতি ইঞ্চি মাটিকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, বিশৃঙ্খলা থেকে আমাদেরকে হেফাজতে রাখেন আল্লাহ। আয় আল্লাহ, যারা মাতৃভূমি নিয়ে ষড়যন্ত্র করে তাদের মেরুদণ্ড ভাঙ্গিয়া দিয়েন আল্লাহ। এ দেশটাকে হেফাজতের ব্যবস্থা করেন আল্লাহ, মুসলমানদের ইজ্জত হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে শান্তির ব্যবস্থা করিয়া দিয়েন আল্লাহ, অশান্তির আগুন থেকে আমাদেরকে হেফাজতে রাখেন আল্লাহ। ও মালিক, যারা রাজনীতি ব্যক্তি আছে তিনাদেরকে সহি বুঝদান করিয়া দিয়েন আল্লাহ।